এপ্রিলের মতো তীব্র না হলেও ভ্যাপসা গরমে পুড়ছে রাজধানী। বন্ধের ঘাটতি পোষাতে শনিবারও মাধ্যমিক বিদ্যালয়ে ক্লাস। শুক্রবারের ছুটি বাতিলের বিপক্ষে শিক্ষক।
ঘুরতে ঘুরতে কোনো এক জায়গায় অজ্ঞান হয়ে পড়ে যাবেন, কিন্তু পানি তো নাই।
টাকা নাই, পানি নাই।
পয়সা ছাড়া মেলে না এক ফোঁটা পানি। পথিকের পিপাসা মেটানোর দায় নেই যেন কারো। ওয়াসা সিটি কর্পোরেশন দোষ চাপাচ্ছে একে অন্যের ঘাড়ে। বাণিজ্যিক মনোভাবে অসহায় ঢাকাবাসী। ষোলো মে chattogram বন্দরের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে আবুধাবি। পতেঙ্গা বে টার্মিনালে হবে এক বিলিয়ন ডলার বিনিয়োগ। অবকাঠামো উন্নয়নের পাশাপাশি নিজেরাই আনবে যন্ত্রপাতি। এপ্রিলের মতো তীব্র না হলেও ভ্যাপসা গরমে পুড়ছে রাজধানী। আবহাওয়া অফিসের পূর্বাভাস বলছে আজ রাতে ঢাকায় বৃষ্টি হতে পারে। সাধারণত মে মাসের গড় তাপমাত্রা থাকে তেত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, তবে এ মাসেও স্বাভাবিকের চেয়ে গড় তাপমাত্রা বেশি থাকবে। এদিকে সোমবারের পর সারা দেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানায় আবহাওয়া অফিস। তবে এগারো মের পর আবার দাবদাহ শুরু হতে পারে।
আমি শুরুতে পাঠাতে বলছি, শুরুতে ফুটে দিছে।
এবার অনেক বেশি গরমটা ভাই।
জন্মের পর থেকে আমি এত গরম আর দেখি নাই।
এই গরমে তো থাকতে যেমন কষ্ট, ঘুমাইতে ওরকম কষ্ট।
আমরা গরিব মানুষ, গরম পড়লেও কাজ করতেই হবে।
আশার আলো হলো যে আজকের রাত বারোটার পর দেশের পূর্বাঞ্চল, মধ্য অঞ্চল এবং দক্ষিণ পূর্ব অঞ্চলে বৃষ্টি সহ বজ্রবৃষ্টি বৃদ্ধি পেতে পারে এবং ক্রমশ ছয় তারিখ থেকে সেটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে এবং ছয় তারিখের পর সাত তারিখ থেকে একদম এগারো তারিখ পর্যন্ত অস্থায়ীভাবে দমকা বাতাস ও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি বাংলাদেশে অব্যাহত থাকবে।
এই মুহূর্তে রাজধানীর আগারগাঁওয়ে আছেন রিপোর্টার আতিকুর রহমান তমাল, সরাসরি যাচ্ছি তার কাছে। তমাল।
হ্যাঁ, সাধারণত এপ্রিলের চেয়ে কিন্তু মে মাসে এমনিতেই তাপমাত্রা কম থাকে, অর্থাৎ এপ্রিলে যেমনটি গরম থাকে সেই অনুযায়ী কিন্তু আসলে গরম এই মাসে তেমনটি না থাকলে পরেও আমরা যেমনটি জেনেছি যে সাধারণত এই মাসের গড় যে তাপমাত্রা সেটি হচ্ছে বত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আবহাওয়া অফিস বলছে যে অন্যান্য বছরের যে মেয়ের যে তাপমাত্রার গড় সেই তুলনায় কিন্তু এবছরের মেয়ের তাপমাত্রা অনেকটাই বাড়তি থাকবে এবং সেটি যদি পরিমাণ করে বলা চলে যে এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু আসলে বাড়তি থাকবে এই এই মাসে। এবং সেই জায়গা থেকে আবহাওয়া অফিসের সাথে আমাদের কথা হয়েছে, তারা যেমনটি বলেছে যে তারা এর আগে আসলে বলেছিল যে এই মাসের শুরু থেকে বৃষ্টির সম্ভাবনা একটি ছিল, কিন্তু তারা এখন বলছে যে আগামী সোমবারের পর থেকে সারা দেশে কিন্তু স্বাভাবিক মাত্রার যে বৃষ্টি সেটি কিন্তু হতে পারে। এবং সেটি আসলে আমরা আমরা কিন্তু যেমনটি দেখেছি যে গত দুই তারিখে যে বৃষ্টি হয়েছে সেই কারণে তাপদাহ বা দাবদাহ একটু কমেছে, কিন্তু সেটিও যে খুব বেশি কমেছে তা কিন্তু নয়। এবং সেই জায়গা থেকে এই মুহূর্তের আসলে রাজধানী তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং যেটা রিয়েল ফিল সে কিন্তু আসলে অনেক বেশি। এবং সেই জায়গা থেকে আবহাওয়া অফিস বলছে যে সমুদ্রপৃষ্ঠের যে উচ্চতা বৃদ্ধি বা যে এল নিনোর প্রভাব, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠের যে বরফ বা যে পানির যে উত্তপ্ত হওয়া, সেই উত্তপ্ত হওয়ার কারণে দক্ষিণ এশিয়ার যে এক ধরনের উত্তাপের বলয় তৈরি হয়েছে, সেই বলয় থেকে মুক্তি পাওয়ার জন্য আসলে প্রবল বৃষ্টি দরকার এবং সেই বৃষ্টি যদি এখনও হচ্ছে না, সেটি না হওয়া পর্যন্ত কিন্তু আসলে এই যে দাবদাহ সেটা কিন্তু চলমান থাকবে। এবং সেই জায়গা থেকে আমরা দেখছি যে আজকে শনিবার এবং শনিবারে এমনিতেই যানবাহন এবং মানুষের সংখ্যাটি কম থাকে সরকারি ছুটির দিন, সেই জায়গা থেকে আসলে মানুষ কম রয়েছে, কিন্তু আবহাওয়ার যে উত্তাপ সেই কারণেও কিন্তু আসলে শনিবার ছাড়াও এমনিতেই অনেক মানুষ কম রয়েছে। এবং তারা বলছেন যে বিভিন্ন সংগঠন যে সাহায্যগুলো করছে, অর্থাৎ পানি খাওয়াচ্ছে, ঠান্ডা পানি দিচ্ছে, সেই কারণে কিন্তু আসলে অনেকটা স্বস্তি পাচ্ছে শ্রমজীবী লোকজন। কিন্তু তারা বলছেন যে জীবিকার যে চাহিদা সেই জায়গা থেকে তারা যে পরিমাণ রাস্তায় বের হওয়া দরকার ছিল সেটি তারা অনেকটাই পাচ্ছেন না এবং যে কারণে আয় কিন্তু অনেকটা কমে গেছে। তো সব মিলিয়ে বলা চলে যে এই আজকে প্রায় এখন বারোটা বাজে, আসলে তাপদাহ কিন্তু দাবদাহ কিন্তু অনেকটাই অসহনীয় রয়েছে। তো সব মিলিয়ে এই ছিল আমার কাছে এখান থেকে সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর আগারগাঁও থেকে। বন্ধের ঘাটতি পোষাতে শনিবারও মাধ্যমিক বিদ্যালয়ে ক্লাস শুরু করেছে মন্ত্রণালয়। শুক্রবারের ছুটি বাতিলের চিন্তা চলছে। এতে মিশ্র প্রতিক্রিয়া অভিভাবকদের। শাকির আহমেদের রিপোর্ট।
বছরের শুরুতে তীব্র শৈত্যপ্রবাহ আর চলতি দাবদাহে নানা ছুটি ও বন্ধের কারণে মাধ্যমিক পর্যায়ে যে শিখন ঘাটতি হয়েছে তা পুষিয়ে নিতে এবার শনিবারেও মাধ্যমিক বিদ্যালয় খোলা রেখে ক্লাস চলছে। আর প্রয়োজনীয়তা বিবেচনায় শুক্রবারেও ক্লাস চালুর ইঙ্গিত দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অনেক অভিভাবকই বলছেন, শুক্র ও শনিবার ছুটি না থাকায় বাড়ির কাজ তৈরিতে বিড়ম্বনায় পড়তে হয় শিক্ষার্থীদের।
সারা সপ্তাহ স্কুল করে বাচ্চারা অনেক টায়ার্ড থাকে, সেক্ষেত্রে ওদের তো একটা বিশ্রামের ব্যাপার আছে।
যারা এই সিদ্ধান্ত দিচ্ছেন তারা পরিপক্ক সিদ্ধান্ত দিতে পারছেন না।
শনিবার ক্লাস চালু রাখার বিপক্ষে শিক্ষকদের একটি বড় অংশ। তারা বলছেন, হুট করেই ছুটি বাতিলের সিদ্ধান্ত অবিবেচনাপ্রসূত। এর ফলে ব্যাহত হতে পারে শিক্ষা কার্যক্রম। আর এই সিদ্ধান্ত বাতিল না হলে আন্দোলনে যাওয়ার হুমকিও দিয়েছেন বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি।
জাতীয় দিবসগুলো সেখানে যেই মানে একাডেমিক যেই আর কি ক্যালেন্ডার, সেখানে উল্লেখ করা আছে ছুটি, আদৌ থেকে আমরা ছুটিটা পাচ্ছি সেটা কিন্তু পাচ্ছি না। সরকারের প্রতি আহ্বান, শনিবার যাতে স্কুল বন্ধ থাকে।
শিক্ষা বিশেষজ্ঞরা বলছেন, সারা সপ্তাহব্যাপী ক্লাসের পর ন্যূনতম দুই দিন ছুটি না থাকলে তা শিক্ষার্থীদের মনোজগৎ ও শরীরে বিরূপ প্রভাব ফেলবে।
সেখানে স্ট্রেস বাড়বে, স্ট্রেসটা বাড়বে শিক্ষকদেরও, বাড়বে শিক্ষার্থীরও। তাতে আমি মনে করি হিতে বিপরীত হবে।
নতুন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে শিক্ষা বিশেষজ্ঞ ও অভিভাবক প্রতিনিধি সহ সংশ্লিষ্ট অংশীজনের সঙ্গে আলোচনার পরামর্শ তাদের।
শাকের আহমেদ, সময় সংবাদ, dhaka.
প্রায় দুই কোটি মানুষের নগর dhaka, যেখানে অভাব নেই সেবা সংস্থার। প্রতি বছর রাজস্ব আদায় হাজার কোটি টাকা, বাজেটও তার সমপরিমাণ। তবে হতাশা আর আক্ষেপের বিষয়, কিছু হৃদয়বান ব্যক্তির উদ্যোগ ছাড়া এই নগরে কোথাও মেলে না পয়সা ছাড়া এক ফোঁটা পানযোগ্য পানি, যেন পথিকের পিপাসা মেটানোর দায় নেই কারোই। বছরের পর বছর এমন অনিয়ম আর অব্যবস্থাপনা চললেও সিটি কর্পোরেশন ও ওয়াসা দায় চাপাচ্ছে একে অন্যের ঘাড়ে। রাশেদ বাপ্পির রিপোর্ট।
প্রচণ্ড এই গরমে সুস্থ থাকতে বারবার বেশি বেশি পানি পানের পরামর্শ দিচ্ছেন বিজ্ঞজনেরা। তাদের সেই পরামর্শ মেনে আমার মতো অনেকেই এমন পানি ভর্তি বোতল নিয়ে বের হয়েছেন নিশ্চয়ই। কিন্তু প্রশ্ন হলো, এই বোতলের পানি যখন ফুরিয়ে যাবে তখন রিফিল করবেন কোথায়? এই নগরে কোথায় আছে বিশুদ্ধ পানির একটু নিশ্চয়তা? মাথার উপরে গনগনে সূর্যকে সঙ্গী করে পানির অনুসন্ধানে নেমে পড়া। অবস্থান রাজধানীর সব থেকে ব্যস্ততম এলাকা গুলিস্তান। এই বোতলে ভরবো এরকম কোনো পানি আছে কোথাও?
আশপাশে কোথাও নাই।
তা আপনারা কি করেন?
হোটেলের থেকে যায় খায়।
হোটেল ছাড়া কোনো উপায় নাই।
এই যে আমি দিতে পারি।
আপনি দিতে পারবেন, কিন্তু কোথাও চাইলে কি আমি একটা কল খুলে একটু পানি নিয়ে খেতে পারবো? এরকম বিশুদ্ধ পানি আছে ঢাকায়?
না, নাই, হান্ড্রেড পার্সেন্ট নাই।
নাই
পানিটা ভরবেন আপনি?
হ্যাঁ কোথায়?
হ্যাঁ আছে তো। ওই জায়গায় ফিল্টার পানি আছে ওখানে,
শরবতের দোকানে। বোতল ভরতে পারবো আপনার কাছ থেকে? কত?
বিশ টাকা।
এই এক বোতল পানি বিশ টাকা?
হাফ লিটার না এটা?
হাফ লিটারই তো।
হাফ লিটার বিশ টাকা।
তা আমি যে বোতল নিয়ে ঘুরতেছি, খালি বোতল আমি ঘুরতে ঘুরতে পারবো না?
ঘুরতে থাকেন, ঘুরতে ঘুরতে কোনো এক জায়গায় অজ্ঞান হয়ে পড়ে যাবেন, কিন্তু পানি তো নাই।
পুরো গুলিস্তান ঘুরেও মিলল না পানির কোনো উৎসের সন্ধান। তাহলে এত এত পথচারী, শ্রমজীবী, কর্মজীবী, ফুটপাতের দোকানদার সহ সবার চাহিদা মেটে কি করে? এই পানি কোথায় পেলেন?
ওখান থেকে কিনে আনলাম।
কিনে আনছেন? এই বোতল পুরোটাই?
না না, এই খোলা পানি।
এই খোলা পানি কয় টাকা কিনছেন এটুকু?
দশ টাকা।
এটা নিয়ে কোথায় যাচ্ছেন?
পানি আনতে যাইতে আছি মসজিদে, নামাজ পড়বো আর পানি লেন।
এক গ্লাস পানির অধিকার বঞ্চিত মানুষগুলো তবে কি মুখ বুজে সব সহ্য করে নিয়েছেন?
শরবত বিক্রি করে না, ওদের তে চায়া খাইলাম আমি পানি, কোনো জায়গায় কল পাইলাম না।
ঠান্ডা হোক আর গরম হোক, পানি খাও, টাকা দাও, টাকা নাই পানি নাই।
মাথায় হাত দিলে মজবগুলো গলা যায়। কোথাও দেখেন তো একটা সরকারিভাবে কোথাও একটা কল পাবেন?
নগর ভবন এখানে, আর এই পাশে হলো সচিবালয়, এই পাশে হলো রাষ্ট্রভবন, ইয়া বঙ্গভবন। এখান থেকেই দেশটা পরিচালনা হয়, কিন্তু এখানে এরকম গরমেও না।
এক ফোঁটা পানির ব্যবস্থা নেই নগরবাসীর ঘরে বিশুদ্ধ পানি সরবরাহের দায়িত্ব dhaka ওয়াসার, এটি কারোই অজানা নয়। কিন্তু ঘরের বাইরে থাকাকালীন সময়টুকুতে কর্মব্যস্ত মানুষের পিপাসা মেটাবে কে? পানি শূন্য ওই বোতলটি পরিপূর্ণ করার দায়িত্বই বা কার? এসব প্রশ্নের উত্তর খুঁজতে dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনে আমরা। কর্তা ব্যক্তির দপ্তরে যাওয়ার আগে একটু গলা ভেজানোর চেষ্টা। এক বোতল পানি ভরতে পারবো কোথাও? কোন কল?
লাইনের পানি আছে, কিন্তু লাইনের পানি তো ভালো হবে না।
আমাদের খাবার পানি আছে, সে পানি যদি ঢেলে দিয়ে আপনি যদি নিতে চান তাহলে দিতে পারি।
কিন্তু সাধারণ মানুষের খাবারের ব্যবস্থা করে নাই।
না।
পানি তো আপনার কাছে আছে, কিন্তু এই বোতল ভরার মতো কোনো ব্যবস্থা এখানে আছে? পানি আছে
ভিতরে আছে, ভিতরে।
ভেতরে? আমি পানির বোতলটা নিয়ে পুরো শহরের অনেক জায়গায় ঘুরলাম যে এক বোতল বিশুদ্ধ পানি ভরবো, কিন্তু কোথাও আমি কোনো বিশুদ্ধ পানি পেলাম না। আসলে এই বিশুদ্ধ পানিটা আমাকে কে দিবে?
পয়সা দিবে
সিটি কর্পোরেশন? না, ব্যবস্থা করবে না।
না, আমি আমার কার্যাবলী নেই আপনাকে দেখাই। আপাত বলা উন্নয়ন যে কর্পোরেশন নগরীতে সাধারণ ব্যক্তিগত ব্যবহারের জন্য পর্যাপ্ত বিশুদ্ধ পানি সরবরাহের ব্যবস্থা করিবে। তো এই জিনিসটা এখনো ওয়াসার কাছে, আমার কাছে এখনো ইয়ে হয়নি। সিটি কর্পোরেশন যদি সেই দায় নেয়, পানি সাপ্লাই দিতে দিতে আপনি শেষ হয়ে যাবেন গা, পানি আর কেউ কিনবে না।
সিটি কর্পোরেশন কি তাহলে ওই যে পানির বাণিজ্য টিকিয়ে রাখছে, বিষয়টা এরকম?
সেটা সিটি কর্পোরেশন কিভাবে, সিটি কর্পোরেশনের ম্যান্ডেট তো নয়।
এবারের গন্তব্য dhaka ওয়াসা। সাক্ষাৎকারের আগে এখানেও একটু পানি খুঁজে দেখা যাক। একটু পানি ভরতে যাচ্ছিলাম, পানি আছে আপনার কাছে?
হ্যাঁ, ওনাকে একটু পানি দেন।
এই এই বোতলে পানি? তাও তো শেষ না, কিন্তু এখানে এমনি কোনো পানি টানি ভরার কোনো ব্যবস্থা নাই, সাধারণ মানুষ চাইলে পানি পাবে না।
আপনারা ভিতরে আসুন, এই গেটের ভিতরে আসুন।
কার্যালয়ে ঢুকতে গিয়ে প্রথমে বাধার মুখে পড়লেও পরে আদেশ আসে অপেক্ষার। এমডি যথারীতি দেশের বাইরে, বাকিরাও রাজি নন এমন বিষয়ে কথা বলতে।
আপনি আসেন, কিন্তু ক্যামেরা না, আপনি আমার সাথে এমনি কথা বলতে পারেন।
আপনি ইন্টারভিউ দিতে চাচ্ছেন না?
না, ইন্টারভিউ দিতে চাই না আমি। ইন্টারভিউ কেন?
শহীদুদ্দিন স্যার তো ইন্টারভিউ দিবেন না বলছেন।
তাই বলতেছে।
হ্যাঁ, আমি কি করতে পারি?
পানি সম্পর্কে একমাত্র শহীদুদ্দিন স্যারই বলতে পারবে।
রাস্তার ধারে এক পথিক হেঁটে যাচ্ছে, সে এক গ্লাস পানি খাবে, সেই পানি নিশ্চয়তা দেওয়ার দায়িত্ব কার?
রাস্তার কলের পানিগুলো সিটি কর্পোরেশন ইয়ে করে, ঠিকই করছেন এটা আপনার।
তাহলে এই দায়িত্ব হচ্ছে সিটি কর্পোরেশনের।
জি জি জি।
ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে ওয়াসার দায়িত্বশীল কারো সঙ্গেই কথা বলা সম্ভব হয়নি। যদিও ওয়াসা রাস্তার ধারে পথিকের পিপাসা নিবারণের জন্য দায় চাপাচ্ছে সিটি কর্পোরেশনের উপরে।
এই যে যে আপনি বোতল নিয়ে ঘুরছেন, শহরের এখানে ওখানে যাচ্ছেন, পানি পাচ্ছেন না, শুধু আপনি নয়, সবারই একই সমস্যা। সিটি কর্পোরেশন এবং dhaka ওয়াসা কোনোভাবেই এই দায় এড়াতে পারে না।
খাবারের জন্য পানি পণ্য হতে পারে না। বাংলাদেশে তো অবশ্যই নয়, যেটা জলের দেশ।
দায়িত্বহীনতার এই সংস্কৃতির মধ্যে কিছু ইতিবাচক দৃষ্টান্ত অবশ্য আছে, আছে মানবিকতার উজ্জ্বল উদাহরণ।
ধানমন্ডি এলাকা আপনি সারাদিন ঘুরলে এক গ্লাস পানি পাবেন না, গুলিস্তান ঘুরলে পানি পাবেন না।
এক গ্লাস পানি কিনতে গেলে বিশ টাকা লাগবে দোকানে, দেন আমরা পাইতেছি ফ্রি থেকে।
সাধারণের প্রশ্ন, ব্যক্তির এই উদ্যোগ কি সংস্থাগুলোকে লজ্জিত করে না?
এই দায় চাপানোর মধ্যে দিয়ে সিটি কর্পোরেশন এবং ওয়াসা এটি প্রমাণ করছে যে এরা মানুষের জন্যে সংস্থা না।
একটা টেকসই ব্যবস্থাপনার আওতায় আমাদের এই পানির প্রাপ্তিটাকে নিশ্চিত করা উচিত।
ক্রমেই ইট পাথরের আচ্ছাদনে ঢেকে পড়া এই নগর পাষাণ নয়, হোক মানবিক হোক কল্যাণময়। শূন্য এই পাত্র পরিপূর্ণ করা তো দূরের কথা, পুরো রাজধানী ঘুরেও এক ফোঁটা বিশুদ্ধ পানির নিশ্চয়তা দিতে পারেনি নাগরিক সেবা নিশ্চিতের দায়িত্বে থাকা সরকারি কোনো সংস্থা কিংবা প্রতিষ্ঠান। তবে নিয়ম কি এটি? একজন পথিকের পানির প্রত্যাশা কি তবে ভুল? নীতি নির্ধারণী মহল নিশ্চয়ই এই প্রশ্নের উত্তর দিবে। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, dhaka.
এবার পতেঙ্গা বে টার্মিনালে এক বিলিয়ন ডলার বিনিয়োগ করতে যাচ্ছে আমিরাতের আবুধাবি বন্দর। ষোলো মে চুক্তি সইয়ের আগে chattogram এ বন্দরের কার্যক্রম পর্যবেক্ষণে আসবে একটি উচ্চ পর্যায়ের দল। সাখাওয়াত ত্রিপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
অনেকটা অপ্রত্যাশিতভাবেই chattogram বন্দরের সঙ্গে এক বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের চুক্তি করতে যাচ্ছে আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান আবুধাবি port অথরিটি। আগামী ষোলোই মে এই চুক্তি স্বাক্ষরের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেছে chattogram বন্দর কর্তৃপক্ষ। প্রধানমন্ত্রীর অনুমোদন পাওয়া ডিজাইন অনুযায়ী বে টার্মিনালের তিনটি জেটিতে সিঙ্গাপুর port অথরিটি এবং দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড বিনিয়োগ করতে যাচ্ছে তা অনেকটা নিশ্চিত ছিল। তবে অবশিষ্ট বন্দরের অংশে সরাসরি বিনিয়োগ প্রস্তাব নিয়ে আসে আবুধাবি port অথরিটি।
তো নির্মাণ থেকে শুরু করে হস্তান্তরের আগ পর্যন্ত এই সময়টার মধ্যে আমাদের মধ্যে একটা লাভের একটা ভাগাভাগি একটা হবে, আর ওই সময় পরে এটা পূর্ণাঙ্গ মালিকানা chattogram বন্দরে চলে আসবে।
chattogram বন্দর যদি মনে করে এই বিলিয়ন ডলার তারা তাদের আরও কিছু কাজ যদি করতে চায়, তারা they can do it.
একেবারেই সাগর উপকূলে অবস্থান ও ব্রেক water সুবিধা থাকায় পৃথিবীর সব উন্নত বন্দরেই এই বে টার্মিনাল ব্যবহার এবং বিনিয়োগে আগ্রহী।
আমরা যে কস্ট অফ ডুইং বিজনেস কথা বলি, is of doing বিজনেসের কথা বলতেছি, এই জায়গাটা আমার মনে হয় যে বাংলাদেশের ব্যবসায়ীর একটা বড় সুযোগ পাবে।
এগারোশো পঁচিশ মিটার দৈর্ঘ্যের টার্মিনালের এক একটি অংশের জন্য সিঙ্গাপুর port অথরিটি দেড় বিলিয়ন মার্কিন ডলার এবং ডিপি ওয়ার্ল্ড দেড় বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে। এছাড়া ব্রেক water সিস্টেমের জন্য বিশ্বব্যাংক বিনিয়োগ করবে আরও পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার।
এই প্রস্তাবিত বে টার্মিনালের জন্য সাড়ে তিন হাজার কোটি টাকা মূল্যের জায়গা মাত্র তিন কোটি তিন টাকায় পেয়ে গেছে বন্দর কর্তৃপক্ষ। আর জায়গা বুঝে পাওয়ার প্রথম ধাপ হিসেবে চুক্তি স্বাক্ষর হচ্ছে আবুধাবি বন্দরের সাথে। এরপরে একে একে চুক্তি স্বাক্ষর হবে সিঙ্গাপুর port অথরিটি এবং দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের সাথেও। আর চলতি বছরে শুরু হবে এই বে টার্মিনালের সমস্ত অবকাঠামোগত উন্নয়ন। কমল দে, সময় সংবাদ, chattogram.
দলীয় ও ব্যক্তিগত পারফরমেন্সে সন্তুষ্ট আঠারো মাস পর আন্তর্জাতিক ক্রিকেটে ফেরা মোহাম্মদ সাইফুদ্দিন। তবে বিশ্বকাপের আগে সিরিয়াস থাকতে চায় গোটা দল। জিম্বাবুয়ের বিপক্ষে প্রতিটি ম্যাচেই সেরাটা দেওয়ার প্রত্যয় ক্রিকেটারদের। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সাইফুদ্দিন।
প্রায় অলমোস্ট আঠারো মাস পর আন্তর্জাতিক ম্যাচে ফিরলাম, তো আমার জন্য বিষয়টা টাফ ছিল। যদি আমি ওয়ার্ল্ড কাপ টিমে স্কোয়াডে পার্মানেন্টলি দল সুযোগ পেতে চাই, তাহলে হয়তো বা আমার জন্য এই পারফরমেন্সটা বিকল্প নেই। যেহেতু এর আগেও দুই হাজার সম্ভবত একুশ বাইশে ওয়ার্ল্ড কাপে আমি শেষ মুহূর্তে বাদ পড়ি পারফরমেন্সের কারণে, তো এই জন্য অনেক বেশি সিরিয়াস ছিলাম। যেহেতু হয়তো এক দুই ম্যাচ পরে ফিজ আসবে, তো সেক্ষেত্রে আসলে বেস্ট ইলেভেনে কী হবে না হবে ম্যানেজমেন্ট ভালো জানে। তারপরেও আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করছি ভালোটা দেওয়ার, তো ইনশাল্লাহ মোটামুটি হয়েছে।
এ পর্যায়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। এপ্রিলের মতো তীব্র না হলেও ভ্যাবসা গরমে পুড়ছে রাজধানী। বন্ধের ঘাটতি পোষাতে শনিবার ও মাধ্যমিক বিদ্যালয়ে ক্লাস। শুক্রবারের ছুটি বাতিলের বিপক্ষে শিক্ষক।
ঘুরতে ঘুরতে কোনো এক জায়গায় অজ্ঞান হয়ে পড়ে যাবেন, কিন্তু পানি তো নাই।
টাকা নাই, পানি নাই।
পয়সা ছাড়া মেলে না এক ফোঁটা পানি। পথিকের পিপাসা মেটানোর দায় নেই যেন কারো। ওয়াসা সিটি কর্পোরেশন দোষ চাপাচ্ছে একে অন্যের ঘাড়ে। বাণিজ্যিক মনোভাবে অসহায় ঢাকাবাসী। এই ছিল সময় সংবাদে। খেলার সময় সঙ্গে থাকবেন তাজিন খন্দকার।
জাফর, আপনাকে ধন্যবাদ। খেলার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।